বন্ধুরা মিলে ঘুরতে যাব, এই কথাটা বাস্তবায়ন করতে করতে একটা সময় গিয়ে বন্ধুরা হারায় যায়, হয় না? আবার অনেক সময় টাকা থাকে না, আবার অনেক সময় নিজ ফ্যামিলি এইসব ঘুরতে যাওয়া পছন্দ করে না। আসলে ভাই বিশ্বাস করবেন কিনা জানি না, একটা সময় গিয়ে আপনি অনেক টাকা পয়সা আর্ন করবেন, অনেক, আপনি চলতে পারবেন, ঘুরতে পারবেন, সব কিছুই করতে পারবেন, বাট এই যে কাছের বন্ধু বান্ধবগুলো একটা সময় গিয়ে ঠিকই হারায় যাবে, ঠিকই। হঠাৎ করে দেখবেন আপনার হাতের ডানের যেই ভালো একটা ফ্রেন্ড, যারা ছাড়া আপনি কিছু বুঝতেন না, সেও দেখবেন হঠাৎ করে হারায় যাবে, আপনিও আপনার মতো ব্যস্ত হয়ে যাবেন। তো আমি এর আগে অনেক ভিডিওতে বলছি যে দেখেন, রাইট সময়ে রাইট ধরনের একটা সিদ্ধান্ত নেন, যে সিদ্ধান্তটার মধ্যে এই বন্ধু বান্ধব মিলা ঘুরতে যাওয়ার বিষয়টাও আসে। আমার কাছে এটা মনে হয়, কারণ মানুষ প্রতিষ্ঠিত হবে আজ না হয় কাল, বাট কাছের ভাই ব্রাদার, কাছের বন্ধু বান্ধব যখন হারায় যাবে, তখন আপনার কাছে যতই টাকা থাকুক না কেন, যতই আপনি মানে লাইফটা সুন্দরভাবে লিড করতে চান না কেন, একটু না একটুর আক্ষেপ, খারাপ লাগা কাজ করবেই। আর যার কারণে এই কথাগুলো বললাম যে বন্ধুরা মিলে ঘুরতে যাবেন, একটা সময় গিয়ে ওই ঘোরার প্ল্যানটা করতে করতেই বন্ধুরা হারায় যাবে, আজ না হয় কাল, কাল না হয় পরশু। আবার একটা সময় গিয়ে টাকা থাকবে না, আবার টাকা হইলেও কাছের মানুষ পাবেন না, আবার ফ্যামিলি ঘুরতে যাওয়া পছন্দ করবে না। বাট সব কিছু অতিক্রম করার পরেই লাইফটারে মানে আগায় নিতে হবে, এই আর কি। অ্যান্ড that's why কথাগুলো বলা। জানি না লাইফে কি কে কি করবে, কে কোথায় যে আটকাবে, বাট বাইচা থাকুক মানে বন্ধুত্বমূলক সম্পর্কগুলা, যাদেরকে ছাড়া আমরা একটা সেকেন্ডও চিন্তা করতে পারি না, একটা সময়ও চিন্তা করতে পারি না যে আমি তারে ছাড়া কিভাবে মানে লাইফটারে লিড করতে পারি। বাট বন্ধু বলতে ভাই আমি জাস্ট